Good morning সকলকে, আশা করব তোমরা সকলে ভালো আছো। আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করছি, চলো তাহলে শুরু করা যাক। রাধাকৃষ্ণের স্নান দিয়ে আজকে সকালটা শুরু করলাম। আশা করব তোমরা সকলে ভালো আছো। আর জানো কি কুয়াশা পড়েছে, চলো বাইরেটা তোমাদের একবার ঘুরিয়ে নিয়ে আসি। এখন সকাল আটটা বাজে, কেউ বলবে এখন সকাল আটটা বাজে? কি কুয়াশা পড়েছে। আর ভাবো তাহলে ছটা সাতটার সময় কি অবস্থা ছিল, তখন তো বাইরের কিছু দেখাই যাচ্ছিল না, এতটাই কুয়াশা ছিল। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আর তোমাদের ওই দিকের অবস্থা কি দুই দিন এরকম হয়েছিল? এত কুয়াশা, দুদিন ভর কিন্তু এত কুয়াশা ছিল। আজকের কুয়াশাটা কিন্তু একটু বেশি। কুয়াশা আবার যখন পড়ে তখন কিন্তু রোদও ওঠে। আর এই কুয়াশার মধ্যে সকাল সকাল গরম গরম ম্যাগি খেলে কেমন হয় বলো তো? বেশ ভালো হয় না? আর সকাল সকাল নিজের আর ননদের জন্য বানিয়েছিলাম yummy yummy tasty tasty Maggi. আর তার সাথে আজকে বসে পড়েছি, যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার মানেই নিরামিষ, আর নিরামিষ মানেই আমাদের বাড়িতে এখন কিন্তু খুব পনির খাওয়া হয়। আগে কিন্তু পনিরটা অতটা কেউ খেত না, কিন্তু এখন দেখি সকাল সকলেই খুব ভালোবেসে পনিরটা খায়। আর ফুলকপির সাথে পনিরের তরকারি খুব সুন্দর লাগে খেতে, তার জন্যই ফুলকপি দিয়ে আজকে পনির হবে। আর এত বড় ফুলকপির দাম জানো কত নিয়েছে? মাত্র পাঁচ টাকা। তার সাথে তোমাদের সাথে আজকে শেয়ার করব একটা রেসিপি। এটা কিন্তু আজকের নয়, এটা রবিবার দিনের মায়ের একটা স্পেশাল রেসিপি, সেটা হচ্ছে শংকর মাছ। তাই ভাবলাম সেদিনের ভ্লগে যদি দিতাম তাহলে অনেক বড় হয়ে যেত, তাই ভাবলাম এই ভ্লগে তোমাদের সাথে ছোট্ট করে মায়ের এই রেসিপিটা শেয়ার করি। মায়ের রেসিপি কিন্তু মাঝে মাঝেই তোমাদেরকে আমি দেখাই। আশা করব তোমরা সকলেই ভালোবাসো। যদি ভালোবেসে থাকো তাহলে কমেন্ট করে জানিও। প্রথমেই আলুটা প্রথমে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপর চলে যাব মায়ের কাছে রেসিপিতে। চলো তাহলে দেখতে থাকো, আশা করব তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো করে ভেজে নিতে হবে। আর যে মাছটা আছে শংকর মাছ, সেটাকেও কিন্তু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আসলে নতুন আলু তো ভালো করে ভেজে না নিলে সেটা ভালো করে সিদ্ধ হবে না। তোমরা চাইলে একেবারে মাংসর মতোও করতে পারো, কিন্তু মাছ তো মাংস আর মাছের মধ্যে একটা তফাতও রাখা উচিত, তাই কি বলো? তাই সেটাকেই বজায় রেখে মাছটা রান্না করা।
প্রথমেই একটু দেবে হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা, তার সাথে কিছু গরম মশলাও মা হয়তো দেবে। হ্যাঁ, একটু রসুনও কিন্তু মা দিল। এটা কিন্তু রসুন মা কুড়িয়ে নিয়েছে, সেটাকে দিল। তারপর রসুনটা যেই লাল হয়ে এসছে দেখো পেঁয়াজগুলোকে দিয়ে দিল। এখনও কিন্তু আদা টাদা কিছুই দেয়নি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবে, তারপরে কিন্তু তাতে দেবে আদা। তো চলো এবারে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেওয়ার আগে একটু নুন দিয়ে দিল, যাতে পেঁয়াজটা খুব সুন্দরভাবে মজে আসে আর নরম হয়ে যায়। আর শংকর মাছ কিন্তু বেজায় আমাদের সকলেরই খুব প্রিয়। শংকর মাছ ছোটোবেলাতেও প্রচুর খেয়েছি জানো তো। ছোটোবেলায় যখন দিদা মানে দিদা বাড়ি তো আমাদের পাশাপাশি, তো দিদা সবসময় রবিবার করেই শংকর মাছ আনতো, আর আমার আর দাদার দিদা বাড়িতে নিমন্ত্রণ থাকতো, আর সকলে খুশি মনে কিন্তু ওই শংকর মাছের পার্টি হতো। তাই মনে পড়ে গেল আজকে এই শংকর মাছ দেখে। একটু আদা আর একটু হলুদ দিয়ে ভালো করে মা নাড়াচাড়া দিয়ে নিল। এবারে শুকনো লঙ্কা, রেগুলার যে লঙ্কাগুলো হয়, তোমরা চাইলে ধনে গুঁড়োও দিতে পারো, টমেটোটাও কিন্তু মা দিয়ে দিয়েছে, তার সাথে আলুটাও। এইবারে ভালো করে কষানোর পালা। তোমরা চাইলে ধনে গুঁড়োও দিতে পারো, কিন্তু কি বলো তো, ধনে গুঁড়োটা আমরা খুব একটা এই বাড়িতে খাই না, তাই আমরা দিলাম না। তোমরা চাইলে জিরে গুঁড়োও দিতে পারো, কিন্তু দেখছি মা এখানে জিরে গুঁড়ো দেয়নি, খালি লঙ্কা গুঁড়ো দিয়েছে আর হচ্ছে হলুদ দিয়েছে। দিয়ে ভালো করে দেখো নাড়াচাড়া করে নিচ্ছে। তো দেখা যাক মা জিরের গুঁড়ো দেয় কি দেয় না, তোমরা চাইলে কিন্তু দিতে পারো। আর এখানে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে মা অল্প পরিমাণে জল দিয়ে দিল, দিয়ে একটু ভালো করে মাখা মাখা যাতে হয়ে আসে, তারপরে কিন্তু ফাইনাল জলটা দেবে। এই দেখো, এই দেখো মা কিন্তু জল দিয়ে দিয়েছে। এবার ফুটে আসার পালা। শংকর মাছ যেহেতু একটু তেলাক্ত প্রকৃতির আর একটু শক্ত প্রকৃতির মাছ হয়, মানে ওটা একটু ঝোলে বেশিক্ষণ ধরে ফোটানোর প্রয়োজন হয়, তাই কিন্তু হালকা যখন দেখো ঝোলটা ফুটে আসবে তখনই কিন্তু মা মাছটা দিয়ে দেবে, যাতে মাছটা ঝোলে অনেকক্ষণ থাকে আর সুন্দর নরম হয়ে আসে। আর এই মাছ কিন্তু রাত্রেবেলায় একদম যেমন মাটন একদম থোকা থোকা হয়ে যায়, দেখবে শীতের সময় তোমরা মাটন যদি দুপুরে রান্না করে রাতে খাও, কেমন একটা ঝোলটা থোকা থোকা হয়ে যাবে ফ্রিজে রাখার মতো। ঠিক তেমনি কিন্তু শংকর মাছও এরকম হয়ে যায়, যেহেতু এতে অনেক তেল থাকে। আর দেখো মা কিন্তু মাছও দিয়ে দিয়েছে, আর কি সুন্দর ফুটছে। আর এখন কিন্তু একটু লাল গুঁড়োও দিয়ে দিল। ব্যাস, এরপরে কি এখান থেকে দুটো সিদ্ধ আলু তুলবে। আচ্ছা, ঝোলটা ঘন করতে চাইলে কিন্তু এই যে সিদ্ধ হয়ে গেছে কিনা আলুটা চেক করার সময় আলুটা এভাবে ঘেটে যদি ঝোলে দিয়ে দাও, ঝোলটা একটু গাঢ় হয়, খেতে ভালো লাগে, টেলটেলে লাগে না। তো এখন নাড়াচাড়া দিয়ে নেবে, দিয়ে নিয়ে মা একটু গোটা গরম মশলা বেটে দেবে। আসলে গুঁড়ো গরম মশলাটা না ঠিক একটা গন্ধ আসে না, এই গোটা গরম মশলাটা যদি বেটে দেওয়া যায়, মানে এলাচ, দারচিনি, লবঙ্গ যেটা থাকে, সেটার কিন্তু গন্ধটা খুব সুন্দর আসে। তো চলো, শংকর মাছ একেবারেই রেডি। আর পাঁচ মিনিট ফুটিয়েই কিন্তু নামিয়ে নিলেই একেবারে রেডি। তোমাদের বলেছিলাম আজ মঙ্গলবার নিরামিষ হবে, তাই কিন্তু পনিরগুলোকে এবারে একেবারে ভেজে নেব। আমি কিন্তু এখানে কাউ মিল্কের যে পনিরটা আছে সেটা নিয়েছি। আর এখন হচ্ছে পনিরগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। নুন হলুদ তোমরা মাখাবে না, এমনিও ভাজতে পারো। আমি মাখিয়ে একটু ভুল করলাম, দেখছি কড়াইয়ে আস্তে হালকা হালকা লেগে যাচ্ছে। তো আমি কিন্তু ভাজি না, হঠাৎ আজকে মাথার মধ্যে কী ক্যারা পোকা চাপলো যে দিলাম নুন হলুদ ঢেলে। মাঝে মাঝে আমার এরকম হয়, বেশি একটু এক্সপেরিমেন্ট করতে যাই আর ভুল করে বসি। দেখো এবার হালকা হালকা করে নাড়ছি, এরপরে একবারেই ভাবছি একটু মানে ভাজা হয়ে যাক, তারপরে নেড়ে চেড়ে নেবো একবারে। তো একটু আধটু ভুল হলোই, তো তোমরা চাইলে কিন্তু হলুদটা নাও দিতে পারো। তো চলো এবারে যে রেখে দেওয়া ফুলকপিটা ছিল, মানে ফুলকপিটা এবার ভাজা বসিয়ে দিয়েছি। মা একটু ভাপ দিয়ে নিয়েছে, আমরা সবসময় একটু ভাপ দিয়ে নিই, কারণ এখন তো একদম ফুলকপি সস্তা, তো এই সময়টা ফুলকপি মানে অনেক খাওয়া হয়ে গেছে, অনেক অ্যাভেলেবেল হয়ে গেছে, তো এই সময়টা কিন্তু প্রচুর পোকা হয় ফুলকপিতে, তাই একটু গরম ভাপ দিয়ে নিলাম। তো হলো আজকের রান্না। আর ফুলকপি রেসিপিটা তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করতে পারলাম না, শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তাই এসে একটু রোদে বসলাম, সুন্দর রোদ উঠেছে। আজকে এ পর্যন্তই থাকলো বন্ধুরা, অন্য দিন তোমাদের সাথে অন্যভাবে দেখা হবে, আর সব কিছু শেয়ার করব খুব তাড়াতাড়ি। ভালো থেকো।